হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবার হাজির। সকলকে অনেক স্বাগত আমার ছোট্ট একটা ঘোরাঘুরি ব্লগে। আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে একদম ঠিকঠাক আছি। ঠান্ডাটা বেশ ভালো জাঁকিয়েই পড়েছে বলো। যাই হোক, আজকে তোমাদের সাথে আমি যেই ডেলি ব্লগটা সরি ট্রাভেল ব্লগটা শেয়ার করছি, সেই ট্রাভেল ব্লগটা কিন্তু ডিসেম্বর মাসে, মানে 2024-এর ডিসেম্বর মাসের। বুঝিয়ে উঠতে পারিনি এই ব্লগটা এমন সময় আমি শেয়ার করছি যখন এই ব্লগটা মানে যেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম, যেখানে আমরা সেদিনকে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পর মানে এত কিছু বদলে যাবে কয়েকটা দিনের মধ্যেই, সত্যি বুঝতে পারিনি। যাই হোক, আমরা বিশারপাড়া স্টেশন থেকে আমি, আমার শাশুড়ি মা, আমার মা আর আমার ছেলে উঠে পড়েছিলাম ট্রেনে। তারপর নেমে পড়েছিলাম আমরা দমদম স্টেশন। আর দমদম স্টেশন থেকেও আমরা পৌঁছে যাবার প্রায় মিনিট পাঁচেকের মধ্যেই ট্রেন পেয়ে গিয়েছিলাম শিয়ালদা যাওয়ার জন্য। শিয়ালদা ট্রেনেও উঠে পড়লাম। বাইরে তখন বেশ ভালো হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছে, কিন্তু তখন ঠান্ডাটা ঠিকভাবে পড়েনি জানো তো। ডিসেম্বর মাসের ওই 10 তারিখের ভিডিও এটা। ভাবো, এত মানে কুড়েমির জন্য এখন গিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি আমরা। এবার আস্তে আস্তে গন্তব্যস্থলে পৌঁছাবো। এখান থেকে জানি না কিভাবে যেতে হবে, বুঝে উঠতে না পারার জন্য প্রথমে আমরা একটা অটো রিজার্ভ করে নিলাম। অটোতে তখন ওই 100 টাকার মতোই নিয়েছিল সুকিয়া স্ট্রিট যেতে। এই সুকিয়া স্ট্রিট কথাটা শুনেই তোমরা মোটামুটি কম বেশি সবাই বুঝতে পেরেছিলে যে আমরা কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, আমরা গিয়েছিলাম মা শ্যামসুন্দরীর মন্দিরে। সত্যি কথা বলতে আজকে এই সময় এসে ভিডিওটা শেয়ার করছি যখন মায়ের মন্দিরের আর এখন আর বর্তমানে কোনো অস্তিত্ব নেই, মাও সেখানে নাকি নেই। ভাবতেও বড় অবাক লাগে। সেদিনকে প্রায় অনেক মানে অনেক অনেক দিনের ইচ্ছের পর সেদিনকে মা টেনেছিল, তাই চলে গিয়েছিলাম মায়ের দর্শন করতে। হ্যাঁ, রাস্তাটা খুব ছোট, একটি বাড়ির মধ্যেই মন্দির, কিন্তু সত্যি কথা বলতে মায়ের মন্দিরটা অপূর্ব সুন্দর না হলেও, বাইরে চাকচিক্য না হলেও মায়ের মুখখানি কিন্তু অপূর্ব সুন্দর ছিল। এখানে আমরা ফুল, মিষ্টি, যেটাই চালকলা যা কিনেছিলাম সমস্ত কিছু দিয়ে দিলাম যেখানে পুজোর নেওয়ার জায়গা সেখানটাতেই। তারপর আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। যদিও মঙ্গলবার বা শনিবার দেখে আমরা যাইনি, তারপরেও অনেকটা লম্বা লাইন অতিক্রম করে মায়ের দর্শন আমরা পেয়েছিলাম। মাকে যখন দর্শন করেছিলাম মনটা সত্যিই ভরে গিয়েছিল। মায়ের মুখখানা সত্যি একদম যেন একটা বাচ্চা মেয়ের মতো। আমি মায়ের কাছে যখন মায়ের টানে গিয়েছিলাম, সত্যি কথা বলতে মা আমাকে দর্শন দিয়েছিল প্রথম। আমার সামনে এত লম্বা লম্বা মানুষগুলো দাঁড়িয়েছিল, কারণ আমার তো হাইট খুব একটা লম্বা নয়, কিন্তু এত লম্বা লম্বা মানুষগুলো দাঁড়িয়ে থাকা সত্ত্বেও মা আমাকে কিন্তু ঠিক দর্শন দিয়ে দিয়েছিল, আমার মনের ইচ্ছাটা পূরণ করেছিল। তাতে প্রমাণ হয়েছিল আমার কাছে যে মা আমাকে ডেকেছিলেন। কিন্তু এখন যখন শুনছি মন্দিরটা নিয়ে এত বাজে কথা, এত খারাপ লাগছে, কিছু বলার নেই।
ব্যবসা করার মতো বিষয় কিন্তু মাতৃপুজো বা মাতৃসেবা হয় না। মা কিন্তু অবশ্যই ওখানে ছিলেন, এটা সত্যি কথা। বাদবাকি পুজোর নিয়ে বা মন্দির কমিটি কীরকম কী ব্যবসা করছে না করছে, আমরা অনেকেই অনেক কিছু কথা এখন সোশ্যাল সাইটে শুনছি। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা আরতি দেখেছিলাম। খুব একটা বড় আরতি হয় না, ছোট একটু আরতি হয়েছিল, সেটাই দেখেছিলাম। কিন্তু যতবার মায়ের মুখখানি দেখেছিলাম ততবার আনন্দে মনটা ভরে উঠেছিল। পুজো দিয়ে সোজা বেরিয়ে পড়েছিলাম ভোগ নেওয়ার লাইনে। অনেক বড় লাইন ছিল মায়ের ভোগ নেওয়ার জন্য। প্রতিদিন নাকি অনেক অনেক শত শত ভক্তকে ভোগ দেওয়া হতো রাত্রিবেলা, মানে সন্ধ্যাবেলা আর দুপুরবেলা। ভোগ নেওয়ার পর আরও একবার মায়ের মুখখানি দর্শন করলাম। সত্যি মন মানতে চাইছে না যে মা মন্দির ঘিরে এত কুৎসা ছড়িয়ে গিয়েছে। জানি না কতটা সত্যি আর কতটা মিথ্যে। আমি শুধু এটুকু জানি, যারা আমরা মায়ের ভক্ত, আমরা যারা মাকে মা বলে ডাকি, তাদের কাছে মন্দিরটা ম্যাটার করে না, ম্যাটার করে শুধু মা। মা ছাড়া আর কিছুই ম্যাটার করে না। যাই হোক, ওখান থেকে প্রসাদ নিয়েই বাসে করে আমরা শিয়ালদা স্টেশন পৌঁছাই এবং শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে উঠেই আমরা এক ট্রেনে পৌঁছে যাই বিশারপাড়া। সত্যি কথা বলতে মন খারাপ হয়ে যায় যখনই এখন এইসব বিভিন্ন কথাগুলো শুনছি। আবেগের বশে মায়ের কাছে দৌড়ে গিয়েছিলাম। মা নেই তা না, আমার কাছে তুমি যেখানে পাথরের মধ্যে সামনে মানে একটা পাথরের সামনেও বসে যদি তুমি চিৎকার করে মা মা বলে ডাকো, বা যেই ঠাকুরকে তুমি ভালোবাসো তার নাম ধরে ডাকো না, সে সাড়া দেবে। আমি কোনো যুক্তিতর্ক কোনো কিছুতেই যাচ্ছি না, ব্যবসা হচ্ছিল কি না না হচ্ছে কিছুই জানি না। আমি শুধু গিয়েছিলাম মাকে দেখার জন্য। মায়ের মুখখানা দেখেই মনটা শান্ত হয়েছিল। যাই হোক, আজকের মতো ডেলি ব্লগটা, সরি ট্রাভেল ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই।